গুনাহ থেকে মাফ চাওয়ার জন্য, যেখানে আল্লাহ পাক আমাদেরকে ডাকতেই থাকে, ইস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ বলেন তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও। কেন ক্ষমা চাইলে কি হবে, তোমার প্রতিদান কি হবে? তো আল্লাহ নিজেই বলেন ইন্না রাব্বি রাহিম ওয়াদুদ, নিশ্চয়ই তোমার রব, আমার রব ওয়াদুদ, তিনি আমাকে তার প্রেম দান করবে। তুমি ইস্তিগফার করো, আমি আল্লাহ তোমাকে আমার ভালোবাসা দান করব, আমার মহাব্বত দান করব। আমাদের জীবনের লক্ষ্যই তো এটা, আল্লাহকে পাওয়া, এটাই তো জীবনের লক্ষ্য। তো যদি আমি ইস্তেগফার করি, আল্লাহ বলেছেন যে আমি তোমাকে আমার ভালোবাসা দিব, আমি তোমাকে দয়া করব। তো এগুলো যদি আমি পেয়ে যাই, এর চেয়ে বড় নিয়ামত আমার জীবনে আর কি আছে? আল্লাহ বলেন ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, ক্ষমা চাও, তাহলে আল্লাহ তোমাদের মানসিক, শারীরিক, রুহানি শক্তিকে বৃদ্ধি করে দিবেন। শারীরিক শক্তি বৃদ্ধি করবেন, মানসিক শক্তি সবল করবেন, রুহানি আধ্যাত্মিক শক্তি বাড়িয়ে দিবেন। তো আধ্যাত্মিক শক্তির মধ্যে যখন সমৃদ্ধি আসবে, তখন মানুষের গুনাহের চাহিদা কমবে, গুনাহের চাহিদা কমবে, আর ফেরেশতা সুলভ বৈশিষ্ট্য অর্জনের আপ্রাণ চেষ্টা করবে সে। অর্থাৎ আল্লাহ ওয়ালা হওয়ার জন্য তার মধ্যে গতি বাড়বে, গতিশীল হবে তার আমল। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে আমাদেরকে কথাই বলেছেন, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা অগ্রসর হও, দৌড়াও তোমাদের রবের কাছে ক্ষমা পাওয়ার জন্য। তো আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাইলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে। ইন্নাহু কানা গাফফারা, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তুমি যে পরিমাণ গুনাহগার আল্লাহ ওই পরিমাণ তোমাকে ক্ষমা করবে। একজন ব্যক্তি গুনাহগার, সাধারণ গুনাহগার, তার ক্ষেত্রে আল্লাহ তাআলা গাফির, ক্ষমাকারী। যে পরিমাণ গুনাহ আল্লাহর ক্ষমাও সেই পরিমাণ। একজন ব্যক্তি জলুম, স্বাভাবিক গুনাহের চেয়ে বেশি গুনাহে লিপ্ত, তো আল্লাহ তাআলা বলেন যে আমিও তোমার ব্যাপারে গাফুর। একজন ব্যক্তি জাল্লাম, মানে এত বেশি গুনাহে আক্রান্ত, শিরকের মতো গুনাহে লিপ্ত, তো আল্লাহ বলেন তুমি যদি শিরক থেকে তওবা করে ফিরে আসো, আমি আল্লাহকে তোমার পক্ষে তুমি গফফার পাবে। গফফার মানে অনেক বড় ক্ষমাশীল, যিনি কোনো কিছুকেই ক্ষমা থেকে বাদ রাখেন না, সব কিছু ক্ষমা করেন, যত বড় গুনাহই হোক। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা আমাদেরকে নিরাশ না হতে বলেছেন, ইন্নাকা, তুমি যদি এমন গুনাহ করো যে আসমান পর্যন্ত গিয়ে তোমার গুনাহ এর স্তূপ, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, একেবারে আসমান পর্যন্ত গিয়ে ঠেকেছে তোমার গুনাহের স্তূপ, এত গুনাহ তোমার, বোঝানোর উদ্দেশ্য অনেক গুনাহ, এমন কোন গুনাহ নেই যে সে করে নাই তার জীবনে। সুম্মা লাকিতানি লাম তুশরিক বি শাইআন, এরপরে তুমি আমার কাছে শিরক মুক্ত অবস্থায় এসছো, কিন্তু অনেক গুনাহ করেছো, শিরক করো নাই, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব। গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি যে তোমাকে ক্ষমা করব এতে আমি পৃথিবীর কারো কোনো পরোয়া করবো না, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব। তো আল্লাহ কত বড় ক্ষমাশীল। গুনাহগার বান্দার প্রতি আল্লাহ পাকের প্রেম, আল্লাহর দয়া এবং ভালোবাসা কি পরিমাণ। এই ফেরেশতারা আল্লাহর কাছে অভিযোগ করেছেন, কি দরকার এদেরকে বানানোর, আমরাই তো আছি, আপনার তাসবিহ পাঠ করি, জিকির করি, আমরাই তো যথেষ্ট। 24 ঘন্টা ক্লান্তহীন শ্রান্তহীন ফেরেশতারা আল্লাহর তাসবিহ পাঠে রত। ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান নাহার লা ইয়াফতুরুন, কোরআন শরীফে আসছে সূরাতুল আম্বিয়ার আয়াতে কারীমা। তো আল্লাহ সেখানে আমাদেরকে বানিয়েছেন যে এটা অনেক মায়া করে বানিয়েছে। এই ফার্সি এক কবিতার মধ্যে কথা আছে যে যদি আল্লাহ তাআলা দর্দ দিল কি ওয়াস্তে পয়দা কিয়া ইনসান কো, আল্লাহ অনেক মায়া করে মানুষকে বানিয়েছে। দর্দ দিল কে ওয়াস্তে পয়দা কিয়া ইনসান কো, আল্লাহ অনেক দয়া করে মায়া করে মানুষকে বানিয়েছে, তার বান্দাকে বানিয়েছে। ওয়ারনা তাআত কে লিয়ে কুছ কম ন থে কররুবিয়া, কাররুব মানে ফেরেশতা, ফার্সি শব্দ, কাররুব শব্দের অর্থ মালাইকা, ফেরেশতা। যে না হয় আল্লাহর ফেরেশতা জগতের সংখ্যা কম ছিল না যে মানুষ বানানোর প্রয়োজন, ফেরেশতাই যথেষ্ট ছিল, কিন্তু আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে বানিয়েছে। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদত বন্দী করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য আমাদের দুনিয়াতে আসা, এটাই আমাদের জীবনের লক্ষ্য। এই জন্য আমার ভাই, আজকের এই পবিত্র রাতে, গুনাহ মাফ হওয়ার এই রাতে আমরা আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করব, আমরা আল্লাহকে ক্ষমাশীল পাবো। যে আল্লাহর ওয়াদে যে আল্লাহ তাআলা ক্ষমা করেন। কোরআন শরীফে আসছে, আল্লাহ বলেন ইন্নামা তাওবাতু আলাল্লাহ, আল্লাহর জন্য আবশ্যক তার তাওবা কবুল করা। এর অর্থ হলো যে আল্লাহর জন্য কোনো কিছু আবশ্যক নয়, ফরজ ওয়াজিব নয়, কিন্তু আল্লাহ কেমন যেন নিজের দায়িত্ব নিয়ে নিয়েছেন এই কথাটা। আমরা অনেক সময় বলি আমাদের দায়িত্ব এটা জরুরি না হওয়া সত্ত্বেও বলি আচ্ছা এটা আমার দায়িত্বে রইল। এরকম আল্লাহ বলছেন যে এটা আমার দায়িত্ব তোমার তওবা কবুল করার। কার তওবা? লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা, যে গুনাহের পরিণাম সম্পর্কে উদাসীন হয়ে গুনাহ করেছে, জানতো এটা গুনাহ, সে জানে এটা গুনাহ, ইচ্ছা করেই করেছে অথবা না জেনেই করেছে, উভয় অবস্থাতে সে যদি গুনাহের যে পরিণাম, গুনাহের যে শাস্তি, এটা সম্পর্কে উদাসীন ছিল, এই জন্য বোকা হয়ে নির্বোধের মতো গুনাহ একটা করে ফেলেছে। তো আল্লাহ বলেন যে গুনাহের পরিণাম সম্পর্কে জাহালাত, মানে গুনাহের পরিণাম সম্পর্কে যার মধ্যে উদাসীনতা ছিল, গাফলত ছিল, এমন ব্যক্তি গুনাহ করার পরে যখন সচকিত হয়, হুঁশ ফিরে আসে, কি করলাম এটা, আমি আল্লাহর সাথে নাফরমানি করে ফেললাম, এটা তো অনেক বড় শাস্তি। সাথে সাথে সে ফাউলাইকা ইয়াতুবুনা মিন করিব, সাথে সাথে সে আল্লাহর কাছে তাওবার জন্য হাত উঠিয়ে ফেলেছে। তো আল্লাহ বলেন এই ব্যক্তির তাওবা কবুল করা আমার দায়িত্ব। আল্লাহ বলেন যে আমার দায়িত্ব তার তাওবা কবুল করা। ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, এই সমস্ত ব্যক্তিদের তাওবা আল্লাহ পাক কবুল করবেন, তাদেরকে পরিশুদ্ধ করবেন, মাফ করে দেবেন। তো এই জন্য গুনাহ হয়ে গেলেই তাওবা করতে হয়। মানুষের পুরা জীবনটা অল্প কয়েকদিনের সমষ্টি, সামান্য সময়, ওয়াক্তুন কালিল, পুরা জীবনটা অল্প সময় সমষ্টির নাম। তো যদি সে খুব কাছাকাছি সময় তওবা করে, এই কাছাকাছি সময়ের ব্যাখ্যা হলো যে মৃত্যু যন্ত্রণায় পতিত হওয়ার আগ পর্যন্ত, এর এক ঘন্টা আগেও যদি কেউ তওবা করে, আল্লাহ পাক তার তওবাকে কবুল করে। হাদিসে আসছে, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, সে মৃত্যু যন্ত্রণায় পতিত হওয়ার আগ পর্যন্ত তার তওবা আল্লাহর কাছে কবুল হবে। একজন মুশরিক ব্যক্তিও যদি এই অবস্থায় পৌঁছার আগেই সে আল্লাহর কাছে তওবা করে, ইসলাম গ্রহণ করে, আল্লাহ তাআলা তার সারা জীবনের শিরক মাফ করে দেবেন। এরকম রহমানুর রহিম আল্লাহ তাআলা আমাদের রব। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন তওবা করো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যে তওবা করলো, আবার নতুন ভাবে ইমানি জীবনকে শুরু করলো, গুনাহমুক্ত ভাবে নেক আমল শুরু করলো, তো এদের জন্য সুসংবাদ হলো ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাদের গুনাহগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করে দেবে। হাদিসে আসছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, বান্দা যখন তওবা করে, রাসূল বলেন বান্দা যখন তওবা করে সে আল্লাহর প্রিয় হয়ে যায়, যদি সঠিক অর্থে তওবা করে, সঠিক অর্থে আন্তরিকভাবে তওবার মতো তওবা, তাহলে আল্লাহ সে প্রিয় হয়ে যায়। আল্লাহ তো তাকে ধরবেনই না, বরং তার আমলনামায় যে গুনাহ লেখা হয়েছিল আল্লাহ পাক তাওবার বদৌলতে সেই গুনাহটাকেই ডিলিট করে দেন, মুছে দেন। আমলনামায় তাওবার সেই গুনাহও থাকে না, গুনাহকে নিশ্চিহ্ন করে দেন। হাদিসে আসছে তাওবার এত পাওয়ার। হাদিসে আসছে আত-তাইবু হাবিবুল্লাহ, যে সত্যিকার অর্থে তাওবা করলো সে আল্লাহর হাবিব, বন্ধু। তাওবাকারী আল্লাহর বন্ধু। এই জন্য কোরআনে কারীমের আয়াতও আল্লাহর কথা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাওবাকারীকে ভালোবাসেন। ইউহিব্বু মানে ভালোবাসেন, আল্লাহ তাওবাকারীকে ভালোবাসেন। এখানে হাদিস আসলো তাওবাকারী আল্লাহর বন্ধু, বন্ধু তো বন্ধুকে ভালোবাসে, তা তাওবাকারী বান্দাকে রব্বুল আলামিন ভালোবাসেন, রহমানুর রহিম তাকে ভালোবাসেন। তাওবা এটা এমন একটা আমল, এটা ইবাদত, এটা হলো সফলতার চাবিকাঠি। যে তাওবা করে ঢুকলো সফল হয়ে গেল। তাই আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, তুবু ইলাল্লাহি জামিয়া, এই ইমানদার ব্যক্তিরা তোমরা সবাই আমার কাছে তাওবা করো, মানে আমার কাছে ফিরে আসো, গুনাহ থেকে আমার দিকে ফিরে আসো, গুনাহ করো না, তাওবা করে ফিরে আসো। তো বান্দা প্রশ্ন করে, আল্লাহ আপনার কাছে ফিরে আসলে আমার লাভ কি? তো আল্লাহ বলেন, লাআল্লাকুম তুফলিহুন, তুমি সফল হবে দুনিয়াতেও আখিরাতেও, এই জন্য ফিরে আসো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর কাছে তাওবা করো, আমি আল্লাহর কাছে তাওবা করো। তাওবায়ে নাসুহ, তাওবায়ে নাসুহ কি? তাওবায়ে নাসুহ মানে আন্তরিক তাওবা। আন্তরিক তাওবা। তাওবার জন্য শর্ত আছে, গুনাহ তিন স্টেপের আছে। যেমন একটা হচ্ছে যে, যেমন ফেরেশতারা গুনাহ করেই না, করার যোগ্যতাই নেই ফেরেশতাদের গুনাহ করা। নবী রাসূলগণের যোগ্যতা আছে, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে গুনাহ থেকে বেঁচে থাকেন, তাই তারা নিষ্পাপ। আরেক শ্রেণী আছে, এটা তো গুনাহই হয় না। আরেক শ্রেণী হলো যারা গুনাহে 24 ঘন্টা লিপ্ত থাকে, এটা হচ্ছে শয়তান, 24 ঘন্টা আল্লাহর নাফরমানিতে লিপ্ত। আরেক শ্রেণী হচ্ছে মানুষ, মানব জাতি, যারা গুনাহ করে আবার গুনাহ থেকে তাওবা করে, গুনাহ থেকে ফিরে আসে, গুনাহ হয়ে গেলে তাওবা করে, গুনাহ থেকে ফিরে আসে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি তার সম্পর্কে তাফসীরের কিতাবে আসছে যে উনি যখন শাবানের আজকের এই পবিত্র রাতে ইবাদত করে মাথা তুললেন, তো দেখতে পেলেন যে সামনে একটা চিরকুট, এই চিরকুটের সাথে আসমান থেকে একটা আলো এসে পড়েছে চিরকুটের মধ্যে। সেই চিরকুটের মধ্যে লেখা, উনি উল্টালেন, একটা অদৃশ্যভাবে চিরকুটটা কোত্থেকে আসলো তিনি নিজেও জানেন না। নামাজ শেষে, দোয়া শেষে মাথা উঠানোর পর দেখেন যে একটা চিরকুট, আবার এটা আসমান থেকে আলো এসে ঠিকরে পড়েছে এই চিরকুটের মধ্যে। সেই চিরকুট উল্টানোর পরে সেখানে লেখা, হাদিহি বারাআতুন মিনান নার ফি হাদিহি লাইলা মিনাল মালিকিল আজিজ ইলা আবদিহি ওমর ইবনে আব্দুল আজিজ। মানে এর অর্থ হলো আজকের এই পবিত্র রাতে মহা পরাক্রমশালী মহাপ্রতাপশালী মালিকের পক্ষ থেকে তার বান্দা ওমর ইবনে আব্দুল আজিজের জন্য ক্ষমার ঘোষণা। এই কথা ওখানে লেখা সেই চিরকুটটির মধ্যে। এই কথাটা আসছে তাফসীর ফাতহুর রহমানের মধ্যে, এর 8 নম্বর খণ্ডে 402 নম্বর পৃষ্ঠাতে এই কথাটা আছে।
আজকের রাতে ওনার আমলের কারণে আল্লাহ পাক ওনাদেরকে মাফ করে দিয়েছেন, আমাদেরকেও মাফ করবেন। আল্লাহ আমাদের গুনাহকে, আমরা গুনাহ করি, আল্লাহ এগুলোকে ঢেকে রাখছেন। যদি আজকে আমাদের গুনাহগুলো মানুষের সামনে প্রকাশ হয়, তাহলে আমরা মানুষকে আমাদের মুখ দেখাতে পারবো না, মুখ ঢাকতে হবে মানুষের সামনে। কিন্তু আল্লাহ তাআলা কি পরিমাণ দয়াশীল আমাদের প্রতি, কি পরিমাণ দয়ালু, সীমাহীন দয়া রাখেন যে আল্লাহ আমাদেরকে আমাদের গুনাহগুলোকে ঢেকে রাখতেছে, আমাদের গুনাহগুলোকে আল্লাহ পর্দাপৃত করে রাখছে, আমাদেরকে আল্লাহ তাওবার সুযোগ দিচ্ছেন, আবার সুসংবাদ দিচ্ছেন যে গুনাহগুলোকে নেকির দ্বারা, সওয়াবের দ্বারা পরিবর্তন করে দেবে। ওয়ামান তাবা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। যে তওবা করে যদি তাওবার উপরে থাকা যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে আল্লাহর দিকে ফিরিয়ে নেবে। তাওবা করে তাওবার উপর থাকতে হবে, এটা হচ্ছে আসল বিষয়। এটাই তাওবায়ে নাসুহ, যে তাওবার মধ্যেও ফরজ বিষয় আছে। তাওবার তিনটি শর্ত যা আমরা জানি। এক নম্বর শর্ত হলো আন-নাদামা আলাল মাসিয়াহ, পিছনের জীবনে যত গুনাহ হয়েছে আমাদের জানতে অজান্তে, ইচ্ছায় অনিচ্ছায়, সব গুনাহের ব্যাপারে আল্লাহর সামনে লজ্জিত হয়ে মাথা নত করে ফেলে। মানুষ যখন লজ্জিত হয়, শর্মিন্দা হয়, মানুষের যখন অনুশোচনা আসে, মানুষ যখন অনুতপ্ত হয়, অনুশোচনায় দগ্ধ হয় মানুষ যখন, তখন কিন্তু মানুষের মাথা উঁচু থাকে না, অটোমেটিকলি মানুষের মাথা নিচু হয়ে যায়। তা কোরআনে কারীম আল্লাহ বলেছেন, অপরাধী ব্যক্তিরা কিয়ামতের দিন নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, আল্লাহর সামনে মাথা ঝুঁকে যাবে, অটোমেটিক মাথা নত হয়ে যাবে, নুয়ে যাবে, নুয়ে পড়বে। তো আল্লাহর সামনে অনুশোচনায় দগ্ধ হওয়া যায়, আল্লাহ আমি অনেক বড় লজ্জিত, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি আল্লাহ, আমি আজকে লজ্জিত আল্লাহ আপনার সামনে, আপনার জাতের সামনে আমি লজ্জিত। এই আল্লাহর সামনে লজ্জিত হওয়াটা, এখানে লজ্জিত হতে পারলে ওখানে সম্মানিত হতে পারবো, এখানে লজ্জিত না হলে ওখানে অসম্মানিত হব। আজকের জন্য এখানে নিজেকে ছোট করি, আল্লাহর সামনে নিজেকে মিটিয়ে দেই, তাহলে এই মিটানো আখিরাতে আমার সম্মানের কারণ। এই জন্য নিজেকে মিটানো অনেক বড় বৈশিষ্ট্য। আমরা তো মিটাইতেই পারি না, যে আমরা তো আমাদেরকে বলে ঊর্ধ্বে মনে করি অনেক, আমরা আমাকে আমার সমস্ত কাজ আমারটাই সঠিক, আমারটাই সঠিক, আমার এই কাজটাই সঠিক, আমরা এরকম মনে করি। এগুলো অহংকার, বড়াই বলি। ইমানদার ব্যক্তির জন্য বড়াই সাজে না, ইমানদার ব্যক্তি দাম্ভিক হতে পারে না, ইমানদার ব্যক্তি অহংকারী হতে পারে না। ইমানের শান কি? ইমানের শান হলো বিনয়, ইমানের শান বিনম্রতা, ছোট হওয়া, নিজেকে ছোট রাখা, সব সময় নিজেকে ছোট ভাবা। হযরত হাকিমুল উম্মাহ শাহ মুজাদ্দিদুল বিল্লাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উপমহাদেশের কত বড় আলেম ছিলেন, ইসলামী শরিয়ার কোনো বিষয়ে বাকি নাই, তিনি সে বিষয়ে তার কোনো রচনা নেই, লেখা নেই, সব বিষয়ে তার বই আছে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি উপমহাদেশের এক শ্রেষ্ঠ আলেম, এত বড় আলেম, উনি বলছেন যে আমি আমার নিজেকে সব সময় একজন সাধারণ মুসলমানের চেয়েও অনেক বেশি নিকৃষ্ট মনে করি। কি পরিমাণ তার বিনয় এটা। এবং ভবিষ্যতে আমি ইন ফিউচার একজন কাফের থেকেও আমাকে নিকৃষ্ট মনে করি। এত বড় আলেম, এত বড় বুজুর্গ, আল্লাহর ওলি, কত প্রাজ্ঞ আলেম তিনি, তিনি বলছেন যে আমি আমাকে কাফের থেকেও নিকৃষ্ট মনে করি। কি পরিমাণ তার বিনয়, নিজেকে ছোট মনে করা, যে যদি একজন ভবিষ্যতে কাফের, তার যদি ভাগ্যে ঈমান লেখা থাকে সে মুমিন হয়ে যাবে, আর যদি আল্লাহ না করুন আমার ভাগ্যে কাফের হওয়া লেখা থাকে, আমি তো কাফের হয়ে যাব, তখন তো সে মুমিন, আমি কাফের, তো সে আমার চেয়ে দামি, সে ইমানদার। এভাবে নিজেকে বলতেন। তো যারা বড় হন, আমাদের মনীষাগণ এভাবে নিজেকে বিনয়ী মিটানো, এটা আমার যত যোগ্যতাই থাকুক না কেন, যত দিক থেকেই আমার যোগ্যতা থাকুক না কেন, আমি ইমানদার হিসেবে আমার সৌন্দর্য হলো বিনম্রতা, বিনয় এবং নম্রতা। এটা যদি থাকে আল্লাহ আমাকে উঁচু করে দিবেন। মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ। এর জন্য নিজেকে মিটানো, নিজেকে মিটানো। আমি যদি আমাকে মিটাই আল্লাহর সামনে, তাহলে আল্লাহ তাআলা যেমন একটা বীজ মাটিতে রোপণ করার পর এখান থেকে ফুল বাগান তৈরি হয়, ফুলের চারা গজায়, তো এই যে বীজ, সে যদি নিজের অস্তিত্বকে মাটির মধ্যে বিলীন না করত, নিজেকে না মেটাতো, তাহলে ফুল বাগান আমরা চোখে দেখতাম না, ফুল হতো না। তো ঠিক তেমনি ভাবে ইমানদার ব্যক্তি যদি নিজেকে মিটিয়ে যায় আল্লাহর জন্য, ছোট করে সর্বক্ষেত্রে, তাহলে আল্লাহ তাআলা তাকে প্রকাশ করে দেবে, আল্লাহ তাকে মানুষের চোখে বড় করে দেবে। তো সেই জন্য আমরা তওবা করি আজকে রাতে, আল্লাহর কাছে গুনাহ থেকে মাফ চাই এবং তওবার উপরে অটল থাকার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে। তো এক নম্বর হচ্ছে অনুশোচনা, দুই নম্বর হচ্ছে যে গুনাহে আমি লিপ্ত এখন, কেউ জানুক বা না জানুক, রব্বুল আলামিন তো জানে আমি কোন গুনাহে লিপ্ত। এজন্য নির্জনে যারা গুনাহ করে, প্রকাশ্যে গুনাহের থেকে নির্জনের গুনাহের ক্ষতি আরো অনেক বেশি মারাত্মক। নির্জনে একাকী গুনাহ করার কারণে এর বড় একটা ক্ষতি হলো যে আকস্মিকভাবে সে হঠাৎ মৃত্যুবরণ করে চলে যায়। গোপনে গুনাহ করার কুফল এবং খারাপ পরিণাম যে সে আকস্মিকভাবে দুনিয়া থেকে চলে যায়, এটা মারাত্মক গুনাহ। মানুষের সামনে ভালো, গোপনে গিয়ে গুনাহ করছে নির্জনে, এই জন্য নির্জনের গুনাহ আরো বেশি মারাত্মক। প্রবৃত্তির গুনাহের জঘন্যতা অনেক বেশি, শাহওয়াতের গুনাহ, প্রবৃত্তির গুনাহ, এটা আরো বেশি মারাত্মক। এই জন্য গুনাহের ক্ষতি, গুনাহ মানুষকে আল্লাহ থেকে দূরে সরায়। আজকের রাত আমি গুনাহ থেকে বের হব, আল্লাহর কাছাকাছি হয়ে যাব। এই জন্য গুনাহ, যে গুনাহে কেউ লিপ্ত আছে, গুনাহটাকে এখনই বলা যে আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিলাম, আল্লাহ আমি যে গুনাহে লিপ্ত, আল্লাহ আমি কুদৃষ্টির রোগে আক্রান্ত, আল্লাহ আমি আমার চোখ দিয়ে হারাম জিনিস দেখি, আল্লাহ আমি ওয়াদা করছি এই মুহূর্তে এই গুনাহকে আমি ছেড়ে দিলাম। এটা হচ্ছে দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত হলো যে আল্লাহ আমি আপনার সাথে চুক্তি করছি, প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি যে আল্লাহ আমি ভবিষ্যতে আমৃত্যু এই গুনাহ আর কখনোই আমার দ্বারা পুনরাবৃত্তি হবে না, আমি আর এই গুনাহ করব না, আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি ওয়াদা করছি। এই তিনটি শর্ত হচ্ছে আল্লাহর হকের সাথে সম্পৃক্ত। আর যদি বান্দার হক নষ্ট হয় তো সেক্ষেত্রে 4 নম্বর শর্ত হলো সেই বান্দার হক আদায় করে দেওয়া, অথবা তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়ে ফ্রেশ হয়ে আল্লাহর কাছে তাওবা করা। এই 4 বা 3 শর্তের সাথে যদি আমি তাওবা করতে পারি, এটাকে বলা হয় তাওবায়ে নাসুহ, যা আল্লাহ আমাদেরকে করতে বলেছেন কোরআনে কারীমে। এইভাবে যদি আমরা তাওবা করি, আশা করা যায় যে আল্লাহর রহমত আমাদেরকে আমাদের শামিল হাল হবে। আল্লাহ বলেছেন লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাহু ইয়াগফিরুয যুনুবা জামিআ, তিনি সব গুনাহকে মাফ করবেন, সব তিনি মাফ করবেন। এত বড় খুশির সংবাদ কোরআনে কারীম আমাদেরকে দেয়, আমরা কেন নিরাশ হব? আল্লাহর রহমতের আশা করে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাবো। আর নিরাশ হওয়া এটা কাফেরদের স্বভাব, ইমানদার নিরাশ হবে না। ইমানদার নেক আমল করবে, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবে, আল্লাহর কাছে রহমতের আশাবাদী হবে, আল্লাহর শাস্তিকে ভয় করবে। এটা হলো ইমানদারের বৈশিষ্ট্য।